আমি কথা ছাড়া তোমাদের হাসাইতে পারি, বুঝছো তো? আমি মনে করি কথাও বলবো না, তোমরা হাসবে, আমি সেই কেরামতি জানি। দেখবা শুরু, দেখবে না কেউ খবরদার হাসো না, হাসলে তাক তাকে একটা করে কিন্তু চিমটি মারবো। এই আমি কি কথা বলছি? তোমরা হাসো কেন? আমি দেখছো কথা ছাড়া তোমাদের হাসাইতে পারি কেরামতি, আর কথা বললে তো তোমরা মনে করো যে খালি পাততে পারতে হাগিয়ে লাগবে। আমি কথা ছাড়াই যদি তোমাদের হাসাইতে পারি তাহলে তোমরা পাততে পারতে কি করবে? হাইকে দিবে। এই তো এ কেরম করেছে। তোমার নাম কি জানো? কি বিত? সাতবিত। ও সাবিত। তোমার বাড়ি বনপাড়া না? বনপাড়া না তোমার বাড়ি? তোমার আমাদের ওইদিকে নাটোর, ওইটার নামই তো বনপাড়া। কিটোর? বনপাড়া, নাটোরের দিকে, বুঝছো? আমাদের বাড়ির দিকেই। শোনো, হ্যাঁ, তোমাদের আমি মাঝে মধ্যে এভাবে ডাকলে তোমরা খুশি হবে না বেজার হবে? কি খুশি হবে? আমাকে খুশি হবে? হাই হাই, আমাকে খুশি হবে এইভাবে? তে তোমরা বলো না খুশ মু নাকি খুশি হবে? হ্যাঁ, তোমাদের ক্লাস করতে হবে। আমার আমার কাছে ক্লাস করতে মন চায়? ক্লাস করতে মন চায় না আমার কাছে? হ্যাঁ, বড় হও, বড় হইলে তোমাদের ক্লাস আমার কাছে আসে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কি কি প্রিন? সাপরিন বাইতে গেছে গা, কি নিয়ে গেছে বয়। আচ্ছা শোনো, তোমরা কেউ খবরদার হাসবে না, ঠিক আছে? আমি তোমাদেরকে এই যা খালি কেঁচা কেঁচা তোরা বইরা মানুষ এনে আইসত কে? এ কি তোরা, এই যা তোরা যা, বড় পোলাহান না হাসবো না। হেনে হলো হেনে হলো ছোটো ছোটো চকলেটের মতো পোলাহান সবগুলো বসে রয়েছে।
এই কেউ হাসবে না, আমি কি তোমার সাথে কথা বলতেছি? তাহলে হাসো কেন? আর হাসো না, দেখি কে না হাসে থাকতে পারে তাকে পুরস্কার দেওয়া হবে। এই তোরা যা, তোরা যা, তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও, বড়রা যাও। হ্যাঁ নাকি? কাশেমের মেয়ে সৈয়দ আলী। I I হাসো না, না হাসে থাকতে পারবে আমার কাছে। এই এই তোর নাম কি? ওর নাম না, ওর নাম, তোর নাম কি? সিনে। ওর নাম হলো সিনা। শোনো, হ্যাঁ তোমরা বেশি হাসলে পারে শেষে লাই দিয়ে হেলাবা, বুঝছ? আমি একটা মান ধরবো, মান ধরবো একটা। কে ছবি তুলতেছে? আমি ছবি তুলবো কে? এবার আমার এখন তোমরা কি শান্তি পেলে না কষ্ট পেলে? কিন্তু শান্তি। আচ্ছা তোমার নাম কি? শিয়াল। কি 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 শিয়াল। তোমার নাম কি? সিয়ার। ওর নাম সিয়ার। এই তাইলে আছে, এর নাম সিয়ার। তোমার নাম কি? কি নাতি? কার নাতি? ও আমার নাতি। ও জান্নাতি। আমি আবার নাকে কম শুনি, বুঝো না। এই আমি ও কান দিয়া শোনে না নাক দিয়া শোনে? নাক দিয়া শোনে না, তাইলে তো কথা আলাদা। এই তোমার নাম কি? ইব্রাহিম। ইব্রাহিম, জোরে কইও, নাক দিয়ে কম শুনি আমি। তোমার নাম? হ্যাঁ তামবীর।
তানভীর।
কি ভিড়? তানভীর। তোমার নাম কি? ওর নাম হলো জুনা, ও হলো শয়তানের ঘোনা। আচ্ছা, ওই যে শেষে দেখা যায় দাঁত দুইটা আমার সামনে নাই, নাতির মতোই তো লাগে। ওই তোমার নাম কি? ডরিয়ম। মরি, এরপরে ওম, মরছে, এই যে মরছে, এরপরে ওম দিছে, এর নাম হলো মরিয়ম। হ্যাঁ, বডি বডিটা। এখন তাইলে শোনো, এই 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 এখন গজল কি খারাপ লাগতেছে না ভাল লাগতেছে? ভাল লাগতেছে? হ্যাঁ, ভয় পাও তোমরা? ভয় পাও না? খামোশ! আমাকে তুই ভয় পাও না? সাহস কতখানি চিন্তা করছ? এমনি ডর লাগে না? ডরও লাগে না? কেমন লাগে? ভাল লাগে? আমি তো তোমার ক্লাসই করি না, ভাল লাগবো কেমনে? মাঝে মাঝে ক্লাসে গেলে ভাল লাগে। আমি তোমার ক্লাসে গেলেই ভাল লাগে। কিরম ভাল লাগে? হ্যাঁ, অনেক। ওয়ান, এরপরে নেক, অনেক। এই তোমরা হাসো কে? হাসো কে? আমি কি তোমাদের সাথে কথা বলছি? এই কি আনছে এটা? দেও দেও দাও, ধরো ধরো, এই ধরো। ও মরবো, ও পিঠের উপর পইরা মরবো। ও মরলে ওরা মাটি দিম না, ওরে টানা এরা হুম বেড়াইন, বুঝছুন? এই তোরা জায়গা, তোমরা কি ছুটি দেওয়া দেবো না চলে যাবে? তোমরা ছুটি দিয়ে যাই চলে যাও গা, হেনে থাকবে? হ্যাঁ, কি কব? উপালে উপালে যায় যাইব গা। এই তুমি তোমার তুমি বসো বসো, এই বসেন বসেন, বৈশা যান। এই জালালি, হ্যাঁ।